গাজীপুরের টঙ্গিতে যৌথ বাহিনীর অভিযানে ছিনতাইকারী মাদক ব্যবসা সহ বিভিন্ন অপরাধে জড়িত শতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে এ সময় বিভিন্ন ধরনের মাদক ও দেশীয় অস্ত্র জব্দ করা হয় গতকাল শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলা এই অভিযানে সেনাবাহিনী র্যাব বিজিবি ও গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বিপুল সংখ্যক সদস্য অংশ নেয় অভিযানে টঙ্গীর মাজার এলাকার বস্তির বিভিন্ন ঘরে তল্লাশি চালিয়ে দেশীয় অস্ত্র মাদক ও মাদক সেবনের কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয় আইনশৃঙ্খলা বাহিনী জানায় রাজধানীর উত্তরাসহ শিল্পাঞ্চল টঙ্গি অপরাধপ্রবণ এলাকা হয়ে উঠেছে ফলে ওই এলাকাগুলোর শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে এই অভিযান পরিচালনা করা হয় অভিযানে আটককৃতদের বিরুদ্ধে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে এ বিষয়ে গাজীপুর জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রায়হানুল ইসলাম বলেন সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়েছে অভিযানে বেশ কিছু সন্ত্রাসী ও মাদক ব্যবসার সাথে সংশ্লিষ্ট ষাট জনকে আটক করা হয়েছে অন্যথায় রমজান মাসকে ঘিরে ওই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতো